আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটা শর্ট Live Trade video দেখানোর জন্য আমি এখানে এসেছি। এটার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে যে ফার্স্ট আওয়ারে আমরা যেটা বক্তব্য গতকাল ভিডিওর মাধ্যমে দিয়েছিলাম, সেই বক্তব্যটা যে 10টি কোম্পানি আপনাদেরকে আমরা একটি টপ 10-এর একটা লিস্ট দিয়েছিলাম, সে 10টি কোম্পানি বর্তমানে অর্থাৎ ফার্স্ট আওয়ার্সে এখন কী অবস্থানে আছে, বাজারের সূচকের এখন কী অবস্থান রয়েছে, আমরা সেই বিষয়টা নিয়ে একটু সংক্ষিপ্ত আলোচনা করব। একটু সাথে থাকবেন। আমি Live Trade করার উদ্দেশ্য হচ্ছে যে আপনাদেরকে একটা বেটার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য, প্র্যাকটিক্যাল নলেজ দেওয়ার জন্য যে আসলে বাস্তবতা কেমন হয়ে থাকে একটু দেখার জন্য। দেখুন, সূচকের এখন সকাল 10টা 18 অথবা 10টা 19 বাজে। এখন সূচক বৃদ্ধি পেয়েছে 46.995, অর্থাৎ প্রায় 47 পয়েন্ট কিন্তু এখন সূচক বৃদ্ধি হয়েছে। তো আমরা সে যে 10টা কোম্পানি আপনাদেরকে আমি দিয়েছিলাম, সে 10টা কোম্পানির বর্তমান অবস্থানে কী রয়েছে আমি যদি একটা একটা করে যাই। আমরা রূপালী ব্যাংক, আমরা 1 নাম্বার দিয়েছিলাম রূপালী ব্যাংক। একটু লাইনে থাকবেন, মনোযোগ সহকারে শুনবেন, মাত্র 5 মিনিট সময় নেব। এটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও হয়ে থাকবে যদি আপনি এটা কাজে লাগাতে পারেন। ওকে, রূপালী ব্যাংক দেখুন আজকে হল্ট, রূপালী ব্যাংক আজকে হল্ট হয়েছে, 2 টাকা 10 পয়সা বৃদ্ধি পেয়েছে, 730টা ট্রেড হয়েছে, 25,73,546 এখানে কিন্তু অলরেডি শেয়ার হাত বদল হয়েছে, 25,73,546 শেয়ার হাত বদল হয়েছে। এটা আপনার ফার্স্ট আওয়ার্স থেকে এটা আপনার হল্ট হয়ে শুরু হয়েছে এবং সর্বোচ্চ প্রাইস 23 টাকা 10 পয়সা উঠে আছে, সর্বনিম্ন ছিল 22 টাকা 50 পয়সা। গতকাল আপনার 21 টাকায় ক্লোজিং মানে ছিল, গতকাল বলতে অর্থাৎ বন্ধের আগে এটা লাস্ট বৃহস্পতিবার এটা ছিল 21 টাকায় ক্লোজিং প্রাইস ছিল। সো আপনারা এখন দেখুন অবস্থান প্রায় 3,85,000 এখন বাই মোডে রয়েছে, সেল মোডে কোনো কিছু নেই রূপালী ব্যাংক। সো আমরা একটু চলে যাই রূপালী ব্যাংক থেকে, আমরা একটু চলে যাই। এরপরে আমরা যাব ইন্দো বাংলা, আইবিবি ইন্দো বাংলা। একটু লাইনে থাকবেন কষ্ট করে। ইন্দো বাংলা এখানে দেখুন 30 পয়সা এখানে পজিটিভ হয়েছে, এখানে 396টি ট্রেড হয়েছে, 13,67,387টি শেয়ার এখানে হাত বদল হয়েছে ইন্দো বাংলা। আমরা যাব ইসলামী ব্যাংক, দেখুন 2 টাকা 30 পয়সা এখানে দর বৃদ্ধি পেয়েছে, এখানে 39,02,037টি শেয়ার এখানে হাত বদল হয়েছে, 516টি ট্রেড হয়েছে, এখানে 2 টাকা 30 পয়সা এখন পর্যন্ত দর বৃদ্ধি পেয়েছে। ব্র্যাক ব্যাংক আপনি দেখুন, ব্র্যাক ব্যাংক এখানে 1 টাকা 40 পয়সা দর বৃদ্ধি পেয়েছে এবং এখানে 488টি ট্রেড হয়েছে, 14,82,838টি শেয়ার এখানে হাত বদল হয়েছে। বেস্ট হোল্ডিংস 20 পয়সা এখানে দর বৃদ্ধি পেয়েছে। বেস্ট হোল্ডিংস এখানে 1,36,576টি শেয়ার হাত বদল হয়েছে, 89টি ট্রেড হয়েছে। Best holdings. City bank, আমাদের সিটি ব্যাংক একটু দেখি। সিটি ব্যাংক 30 পয়সা দর বৃদ্ধি পেয়েছে, এখানে 186টি ট্রেড হয়েছে, 9,76,454টি শেয়ার হাত বদল হয়েছে সিটি ব্যাংক। ওকে, দেশ গার্মেন্টস, এখানে দেশ গার্মেন্টস 3 টাকা আপনার নেগেটিভ হয়েছে, কিন্তু কারণ আমরা জানি যে টানা বেশ কয়েকটা দিন হল্টেড ছিল দেশ গার্মেন্টস, এখন কিছুটা আপনার প্রফিট যারা গ্রহণ করছে তারা তো একটু ছেড়ে দিয়ে বের হয়ে যাচ্ছে। তবে আমি আশা করছি এটাও দিন শেষে ভালো হবে। দেশ গার্মেন্টস এখানে প্রায় 197, 179টি ট্রেড হয়েছে, 26,689টি শেয়ার হাত বদল হয়েছে। জিপি 1 টাকা 30 পয়সা দর বৃদ্ধি পেয়েছে, 29টা ট্রেড হয়েছে, 3,998টি শেয়ার হাত বদল হয়েছে। ফুয়াং সিরামিক, আচ্ছা নিচে আছে হাক্কানি পাল্প, কোনো দর বৃদ্ধি বা পতন হয় নাই এখন পর্যন্ত নেই। একটা শেষে আছে হচ্ছে ফুয়াং সিরামিক। ফুয়াং সিরামিক এখানে 30 পয়সা বৃদ্ধি পেয়েছে, এখানে 2,70,795টি শেয়ার হাত বদল হয়েছে এবং 77টি ট্রেড হয়েছে। বর্তমানে বাজারের সূচক কিন্তু এখন প্রথমে শুরু করেছিলাম 45, এখন কিন্তু 49 হয়ে গেছে, প্রায় 50 সূচক বৃদ্ধি হয়েছে, যেটা আমরা এক্সপেক্ট করেছিলাম যে এই ধরনের একটা হবে। এখন আমাদের টার্গেট হচ্ছে এই সূচকেই যদি ডে লং আমরা ক্লোজ করতে পারি তাহলে অনেক ভলিউম, অনেক বড় একটা লেনদেন হবে। আমরা আশা করছি এখন 80 কোটি টাকা এখানে অলরেডি লেনদেন হয়েছে, 80 কোটি, ইয়েস 18.14 ক্রোর এখানে লেনদেন হয়েছে। আমরা আশা করছি এটা 650 to 700 যদি সেম রেশিওতে বাই এবং সেল চলে তাহলে এটা আমরা 600 প্লাস আমাদের ভলিউম ভ্যালু যেতে পারে, 600 প্লাস ক্রোর। সো দেখা যাক আমরা সূচকের কী অবস্থান হয়। এ পর্যন্ত এখন বিদায় নিচ্ছি। আশা করি সকলে ভালো থাকবেন। এই 10টি টপ 10 company আপনাদেরকে লাইভ দেখালাম, আপনাদের মন্তব্য আশা করছি এবং সাথে থাকার জন্য সংযুক্ত করছি। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আশা করি সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।